এখন ওই সুন্দর মেয়েটা আমার একটা জিনিস ফলো করেছে যে আমি এত ছেলেরা ওর দিকে তাকাচ্ছে, কিন্তু আমি ওর দিকে তাকাচ্ছি না। আমি ওর দিকে তাকাচ্ছি না বলে তখন আমার চেহারা খুব সুন্দর ছিল। আসলে আমি তো হেল্পারি করে সুপারভাইজারি করে মোটর ডিপার্টমেন্টে আসিনি, আমার একটা ভদ্রতা ভিতরে কাজ করতো।
হুম, হুম, আসে নাই।
তারপর আমারও তো মা ভাই বোন ছিল, আমার ওই মন মানসিকতাটা ছিল না যে একটা মেয়ের দিকে হা করে তাকিয়ে থাকতে হবে, এরকম চিন্তা ভাবনা আমার ছিল না।
ছিল না।
মজার একটা কাহিনী ছিল যে আমি একদিন মনিয়ারের সামনে থেকে খুলনার উদ্দেশ্যে যাব, ওই ঝিনাইদহ শৈলকুপার 2 আসনের এমপি ওয়াহাব স্যারের যে মিল্টন গাড়িটা চালাতাম, ওই গাড়িটা নিয়ে আমি মেয়ের চোয়াড়া ইসে মনিয়ারের সামনে থেকে আমি যাত্রী লোড করছিলাম। লোড করতে করতে আমার সামনে বাম পাশে 4টা সিট ছিল, ওই 4টা সিটে 4টা মেয়ে বসেছিল।
আচ্ছা।
তো 4টা মেয়ের ভিতরে একটা মেয়ে খুবই সুন্দর ছিল, এত সুন্দর ছিল যে আমি আসলে এতটাই লাজুক ছিলাম যে আমি মেয়েদের দিকে তাকাতাম না।
আচ্ছা।
এখন ওই সুন্দর মেয়েটা আমার একটা জিনিস ফলো করেছে যে আমি এত ছেলেরা ওর দিকে তাকাচ্ছে, কিন্তু আমি ওর দিকে তাকাচ্ছি না। আমি ওর দিকে তাকাচ্ছি না বলে তখন আমার চেহারা খুব সুন্দর ছিল। আসলে আমি তো হেল্পারি করে সুপারভাইজারি করে মোটর ডিপার্টমেন্টে আসিনি, আমার একটা ভদ্রতা ভিতরে কাজ করতো।
হুম, হুম, আসে নাই।
তারপর আমারও তো মা ভাই বোন ছিল, আমার ওই মন মানসিকতাটা ছিল না যে একটা মেয়ের দিকে হা করে তাকিয়ে থাকতে হবে, এরকম চিন্তা ভাবনা আমার ছিল না।
ছিল না।
আমি সবাইকে বোনের মতো দেখতাম। আমি ওই মেয়েটার দিকে একবারও তাকাইনি বলে ওই মেয়েটা খুব রাগ করেছে। রাগ করে একটা সিন ক্রিয়েট করলো যে গাড়ি যেতে দেবো না। আর ওই মেয়ের 4টা মেয়ের ফ্যামিলি আমার গাড়িতে ছিল, পিছনে বসা, 12-13 জন টোটাল ছিল, নোয়াপাড়া যাবে। তো এই মেয়েটা যখন কেওয়াজ করা শুরু করলো তখন ওর খালা, ওর আব্বুরা সবাই উঠে এসে জিজ্ঞেস করলো যে কী ব্যাপার, ড্রাইভার কি তোমার সঙ্গে বেয়াদবি করছে? তখন ওই মেয়েটা বললো যে বেয়াদবি না, আমি গাড়িটা ওই ড্রাইভারে চালাতে দেবো না, আমি গাড়িটা যেতেই দেবো না। তখন সবাই যাত্রীরা বললো কি ব্যাপার, আমাদের গাড়ি সব যাত্রী লোড হয়ে গেছে, গাড়িটা ড্রাইভার ছাড়বে, তুমি যেতে দিচ্ছ না কেন মা? এইভাবে ওনারা সবাই জিজ্ঞেস করলো। করার পর তোমার কী সমস্যা, ওই ড্রাইভার কি তোমার সঙ্গে দুই নম্বর মানে কোনো রাব ব্যবহার করছে বা কোনো সিনক্রেট করছে যে তুমি ওই ড্রাইভারকে গাড়ি চালাতে দিচ্ছ না? তখন ওই মেয়েটা সবাই যখন চাপ দিল যে কী ব্যাপার কী বিষয় খুলে বলো, তখন ওই মেয়েটা বললো যে সবাই আমার দিকে তাকালো, কিন্তু এই ড্রাইভারটা আমার দিকে এখনও তাকায়নি। দেখেন এখনও ওই ড্রাইভারটা আমার দিকে তাকায়নি, এই জন্য আমার ওনার পরে খুব রাগ হয়েছে। এই কথাটা শোনার পর যাত্রীরা, ওর মা খালারা সবাই, ওই মেয়েরা সবাই হাসি আসলো।
আচ্ছা।
ওইটা আমার খুব ভালো লেগেছিল যে আমি নিজেকে একটা ভদ্র ড্রাইভার সবাই জেনে গেল যে আসলে ছেলেটা, আমরা ভেবেছিলাম যে বেয়াদব, হয়তো বেয়াদবি করছে বলে মেয়েটা রেগে গেছে, কিন্তু না, দেখলাম যে না, আসলে ওই কাহিনীটা আমার কাছে খুব ভালো লেগেছিল।
<chuckles> আচ্ছা, যাক। আচ্ছা, অনেক সময় হয় কি যে আপনি আপনার লাইফে ড্রাইভিং অভিজ্ঞতায় অনেক সময় এরকম হয় যে আপনি গাড়ি চালাচ্ছেন, চালাচ্ছেন, আপনার সামনে গাড়িটা অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনার শিকার হলো। তো সরাসরি চোখের সামনে এরকম মর্মান্তিক দুর্ঘটনা দেখেছেন?
জি যে আমি দেখেছিলাম, তবে আমার ফ্রন্টে আমি তেমন কোনো বড় ধরনের ঘটনা ঘটতে দেখিনি। তবে একটা জিনিস আমি খুব দেখেছিলাম যে একটা মোটর সাইকেল আমারে ক্রস করলো, আমারে ক্রস করে সামনে একটা ট্রাক ছিল, ওই ট্রাকের বামে ঢুকে গেল।
হুম,
ঢুকে যাওয়ার পর সামনে একটা গাড়ি দেখলো, গাড়ি দিকে বামে ঢুকে ওই মোটর সাইকেলটা নেক্সটে যে আরেকটা গাড়ি আসছে, ওই গাড়িটা ওই মোটর সাইকেল ওই বাইকের ওই ছেলেটা সামনে আরেকটা গাড়ি ছিল পিছনে, এটা ফলো করেনি, ফলো না করে ও ডানে দিয়ে গাড়ি বাইক টান দিয়েছে, টান দিলেই সামনে একটা লোড ট্রাক আসছে, ওই লোড ট্রাকের তলে পড়ে গেল ওই মোটরসাইকেল, দুইজন আরোহী সহ।
হুম। আচ্ছা,
ওই সিনারিটা দেখে আমার খুব কষ্ট লাগেছিল।
আচ্ছা। এছাড়া আপনার গাড়ি চালানো অবস্থায় এমন হয়েছে যে কখনো দুর্ঘটনা হতে যেয়েও হয়নি? মানে দুর্ঘটনা থেকে ফিরে আসা বা বেঁচে যাওয়ার একটা এরকম ঘটনা?
না, দুর্ঘটনা ঘটেছিল, একটা ছেলে মারা গিয়েছিল আমার গাড়িতে। তো মারা যাওয়ার পর আমি যখন গাড়িটা আমার সামনে বাজার স্টপেজে আমার আটকায় দিল, আটকায় দেওয়ার পর মামলা হলো, মানে মামলা হয়নি, তদন্ত হলো। তদন্ত হওয়ার পর যে ভ্যান চালকটা মারা গিয়েছিল, ওর বাম পাশে একটা বাচ্চা বসা ছিল। তো আমার গাড়িতে ও যখন আসছিল, ও হ্যান্ডেলের উপরে সিট থেকে উঠে ভ্যান চালায় না, দুই প্যাডেলে, ও দুই প্যাডেলে চালাচ্ছিল না বসে খাড়া হয়ে।
হুম, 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 হুম।
তখন এই খাড়া হয়ে চালাতে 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 ওই ডান পাশের পাটা স্লিপ করে, স্লিপ করার পর ওই স্টারিং ওর যে হ্যান্ডেলটা ছিল, ওই হ্যান্ডেলটা ডানে টান খায়, ডানে টান খেয়ে আমার গাড়ির সামনে চলে আসে।
আচ্ছা, আচ্ছা,
আমি যথাসম্ভব বামে চাপাই আমি ওরে বাঁচানোর চেষ্টা করি, কিন্তু লাস্টে আমার এই ডান পাশের এই সামনের কোনায় ভ্যানটা বাড়ি খেলো। বাড়ি খাওয়ার পর যে বাচ্চাটা পড়েছিল বা বসেছিল, ওই বাচ্চাটা বাড়ি খেয়ে এক দূরে ছুটিকে পড়লো, ওই বাচ্চাটা বেঁচে গেল, কিন্তু ওই ভ্যানওয়ালাটা মারা গেল।
আচ্ছা,
মারা যাওয়ার পর আমার গাড়ির মালিকরা আসলো, আসে স্পটে সবার সঙ্গে যোগাযোগ করলো। যোগাযোগ করার পর দেখলো যে ওই ভ্যানওয়ালার বংশে আর কেউ নেই, ওই একাই একটাই প্রদীপ ছিল, কেউ যে ওর পক্ষে মামলা করবে এরকম কেউ ছিল না।
আচ্ছা। হুম।
তা ওই এলাকাবাসী সবাই আর আমার গাড়ির যাত্রী ছিল, যাত্রীরা সবাই সাক্ষ্য দিলে যে আমাদের গাড়ির ড্রাইভারের কোনো দোষ নেই, ওই ভ্যানালার ওই ছেলেটারই দোষ।
হুম, হুম।
এরকম সবার সাক্ষ্য প্রমাণে আমি নির্দোষ প্রমাণিত হই এবং আমাকে সবাই ক্ষমা করে দেয়। ক্ষমা করে দিয়ে আমি ছাড়া পেয়েছিলাম।
যাক।
বর্তমানে সঙ্গে আগেকার কোনো মিল নাই, এটা খুব কষ্ট দেয় আমাকে।
হ্যাঁ, হ্যাঁ। হুম। আর এছাড়া এই যে রাস্তাঘাটে যখন চলাফেরা করেন, এই যে ছোট গাড়ি, বাইক বলেন, প্রাইভেট কার বলেন, মাইক্রো, সিএনজি, এদের কারণে অসুবিধা হয় নাকি? আর এদের উদ্দেশ্যে কিছু বলার আছে নাকি আপনার?
না, আসলে সবাই তো চলবে, আমাদের দেশ তো তেমন উন্নত না। আমাদের দেশে সব বাইরে অন্যান্য দেশের গাড়ি এই দেশে চলে। এখন রাস্তায় চলবে তো সবাই, কিন্তু এটা বর্তমানে আগে আগে সমস্যা হতো না, বর্তমানে এটা খুব একটা বেয়াদবি আচরণ মতো মনে হয়।
হুম, হুম।
কারণ বেশিরভাগ সব অনভিজ্ঞ সিএনজি চালক, রিক্সা চালক, ভ্যান চালক, এরা বোঝে না। ভ্যান কিনেই সিএনজি কিনে রোডে উঠে পড়ে, এরা রাস্তার নিয়ম কানুন বুঝতে চায় না। তার একটা ভুলে অনেক যাত্রীর প্রাণহানি হয়। আবার আমরা ড্রাইভার, আমাদের তো সমাজে মূল্যায়ন নাই, কিন্তু আমি নিজেকে ওই অবহেলাটা করি না, কারণ আমিও একজন ড্রাইভার, আমি সৃষ্টির সেরা জীব পরিবহন করি, তো আমিও ভুল করতে চাই না।
হুম, হুম। হুম।
অনেক সময় দেখেন না যে অপারেশন থিয়েটারে একজন ডাক্তার যখন একজন রুগীকে অপারেশন করে, মানুষ মাত্রই ভুল হতে পারে, একজন ডাক্তারের ভুলে একজন রুগী মারা যায়, কিন্তু রুগী মারা গেলেও ওই অপারেশন করার আগে কিন্তু বন্ডে সই থাকে।
হুম, হুম, তা তো অবশ্যই। হ্যাঁ।
উনি একজন ডাক্তার, ডাক্তার হিসেবে যখন তার ভুলে একজন রুগী মারা যায়, তখন কিন্তু ওই ডাক্তারকে আর কেউ প্রেশার দেয় না, সরি বলে।
হুম।
কিন্তু আমাদের সমাজে মূল্যায়ন নেই, সমাজ আমাদেরকে মূল্যায়ন না করলেও আমি নিজেকে অনেক মূল্যবান মনে করি, কারণ আমরা সৃষ্টির সেরা জীব পরিবহন করি। তো আমি যদি একটা ভুল করি, আমার ভুলে সুস্থ মানুষের প্রাণ চলে যাবে। আমাদের গাড়িতে তো অনেক এসপি, ওসি, ডক্টর, ভালো মানের যাত্রীরা থাকে, তা আমাদের ভুলে সুস্থ মানুষ মারা যায়।
হুম, হুম। সেটাই।
এই জন্য আমি সচরাচর ভুল করতে চাই না। একটু 10 মিনিট 20 মিনিট দেরি হলেও আমি ঠান্ডা মাথায় গাড়ি চালাতে চাই।
যাক, এটাই। তো অনেক সময় হয় কি, এই গাড়ি চালানো অবস্থায় অনেক যাত্রী বলে গাড়ি আস্তে চালাচ্ছেন কেন, জোরে চালাচ্ছেন কেন, বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করে তারা। তো যাত্রীদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে নাকি?
না, যাত্রীরা তো অনেক শ্রেণীর যাত্রী। এখন একজন যাত্রী একটা সিন ক্রিয়েট করলো, ওই সিন ক্রিয়েটটা আমরা ড্যাম কেয়ার করি, আমরা ওনার সঙ্গে রাব ব্যবহার করি না। আমরা জানি যে ওনার এই গাড়িতে এই রুটে ওনার অভিজ্ঞতা নাই, তাই উনি এই সিনক্রেটটা করছে। ওই সিনক্রেটের কারণে আমরা যে উত্তেজিত হয়ে ওনার সঙ্গে দুর্ব্যবহার করবো তাও করি না। আমরা আমার সুপারভাইজার আছে, উনি ওনারা কনভার্ট করে যে বিষয়টা এরকম না এরকম, আপনি এরকম মাইন্ড করছেন কেন?
হুম।
তো ওই আমার সুপারভাইজার যখন বোঝাতে যায় তখন আশপাশের যাত্রীরাও যখন একমত হয় তখন ওই যাত্রী চুপ হয়ে যায়, তখন নিজের ভুলটা বুঝতে পেরে উনি আর হ্যামারিং করে না।
তো যেহেতু আপনারা দূরপাল্লা রোডে গাড়ি চালান, রাতে গাড়ি চালানো লাগে অনেক অনেক সময়, আর আগে এই দর্শনা চুয়াডাঙ্গা রোডে ডাকাতির বিষয়টা বেশি লক্ষ্য করা যেত, তো কখনো ডাকাতি বা ছিনতাইয়ের কবলে পড়ছে নাকি রাতের বেলা?
জি জি, আমি তখন মনে হয় সম্ভবত 1994 সাল হবে, ওই সময় আমি সোহেলি পরিবহন চালাতাম, দর্শনা, কালীগঞ্জ হয়ে দর্শনা হয়ে জীবননগর দিয়ে কোটচাঁদপুর দিয়ে, তখন নাইট নাইট গাড়ি চলতো।
হ্যাঁ হ্যাঁ, ছিল ছিল। মহেশপুর, কোটচাঁদপুর, খালিশপুর। হুম হুম।
নাইটে আসতাম, সারাদিন ওই শাহ আলী হোটেলে 10 টাকা দিয়ে সারাদিন ঘুমাতাম, আবার নাইটে চলে যেতাম। তখন ফেরিঘাটে টানা ফেরি ছিল, ওই ফেরিতে নদী পার হতাম।
হুম
তো এইরকম টিপ মারতে মারতে আমার গাড়িতে একদিন নাইটে যাচ্ছি আমি, আমার গাড়িতে 7 জন যাত্রী বেশে। আমি যখন ফরিদপুর কানাইপুর পার হলাম তখন ওই 7 জনের ডাকাত দলের ভিতরে 2 জন আমার পিছনে বসা ছিল। ওনারা আমারে বলল যে ড্রাইভার সাহেব খুব ভদ্র ছেলে, উনি খুব ভালো ড্রাইভার, তো আমরা ড্রাইভারের সঙ্গে দুর্ব্যবহার করবো না, ড্রাইভার সাহেব আপনি অনেক চালিয়েছেন, এবার আপনি উঠে আসেন, আমরা একটু চালাই। এ বলে আমার গলায় চাকু ধরলো, চাকু ধরে আমারে অ্যাটাক করলো। অ্যাটাক করার পর আমার গাড়িতে যাত্রী ছিলেন যারা, বিশেষ করে সাদা শার্টের যাত্রী গায়ে ছিল সাদা শার্ট, ওই সাদা শার্টের আলার এই হাতে একটা ছোটো চাকু দিয়ে একটা স্টেপ করলো, স্টেপ করলে রক্তাক্ত হয়ে গেল, সাদা শার্ট রক্তে রক্ত রঞ্জিত হয়ে গেল একেবারে।
হুম
তখন যাত্রীরা, আশপাশের যাত্রীরা সারা গাড়ি পুরো যাত্রী সব আতঙ্কিত হয়ে গেল।
হুম।
এইভাবে আমার এই ইঞ্জিন কভারের এখানে মাথা খুশে থাকতে বললো যে মাথা খুশে থাকেন আপনি, মাথা উঁচু করবেন না। এগুলো আমার গাড়ি থেকে ডাকাতি করে ওনারা নেমে চলে গেল। ডাকাতরা তখন নেমে গেল। নেমে যাওয়ার পর আমরা তখন গাড়িটা টান দিলাম, টান দেওয়ার পর যাত্রীরা আমার উপর সন্দেহ করলো যে ডাকাতরা ড্রাইভারকে কেন কিছু বললো না, মারধর করলো না, তাহলে কি ড্রাইভার
এর সাথে জড়িত।
ডাকাতের সঙ্গে জড়িত, এরকম একটা সন্দেহ যখন পোষণ করলো তখন আমি ঝিনাইদহ থানার ভিতরে গাড়িটা ঢুকাইয়ে দিলাম।
হুম।
ঢুকাই দিয়ে আমি বললাম যে ঠিক আছে, আপনারা যদি আমার সন্দেহ করেন তাহলে চলেন থানায় যাই। আমি গাড়িটা থানায় ঢুকালাম। ঢোকানোর পর ওই থানা থেকে অনেক ডাকাতদের ছবি দেখালো, খাতায় আছে না মামলার যেসব খাতায় অনেক ছবি আছে, ছবি দেখালো।
হুম হুম হুম
তো যাত্রীরা বলে যে হ্যাঁ এই এই ছেলেটা ছিল, এই ছেলেটা ছিল, এইভাবে 3-4 জনের উল্লেখ করে দেখায় দিল। তো থানা থেকে বললো যে দেখেন এই ছেলেটা এক সপ্তাহ আগে জামিন পাইছে, ওই ছেলেটা 4 দিন আগে জামিন পাইছে, এই ছেলেটা 15 দিন আগে জামিন পাইছে।
হুম।
তো এভাবে যখন থানার অফিসারদের সঙ্গে যখন আলোচনা করে যখন দেখলো যে না এখানে ড্রাইভারের কোনো দোষ নেই, তারপর আমার ওনারা আর সন্দেহ করলো না।
দোষ নাই। আচ্ছা
তখন বললো যে ঠিক আছে ড্রাইভার সাহেব চলেন। তারপর আমি আবার কালীগঞ্জ দিয়ে, কোটচাঁদ দিয়ে, জীবননগর দিয়ে সব যাত্রী নামাতে নামাতে আমি গন্তব্যে দর্শনায় পৌঁছে গেলাম।
আচ্ছা, রাতে গাড়ি চালাতে গেলে গাড়ির অতিরিক্ত আলো লাইটের কারণে আপনাদের সমস্যা হয় নাকি, এই বিষয়ে কি বলতে চান?
না, এই বিষয়ে আমার একটা অভিযোগ আছে, আমি খুব অসন্তুষ্ট। কারণ বর্তমান যে বডি বিল্ডার থেকে যেসব গাড়ি তৈরি হচ্ছে, এই লাইটিংয়ের বিষয়ে আমার একটা অভিযোগ আছে। কারণ সামনে এত হেডলাইট, এত লাইটের প্রয়োজন নাই, পিছনে যেভাবে লাইটিং করা এটা কোনো ভেহিকেলের ভিতর পড়ে না। যেমন একজন ড্রাইভার যখন একটা গাড়ির পিছনে ড্রাইভ করে নাইটে, তখন সামনের যে গাড়িটা যায় ওই গাড়ির পিছনে পিছনে একটা ড্রাইভার যখন গাড়ি চালায়, তখন ওই যে পিছনে যে ইলিক ঝিলিক যে লাইট, এই লাইটগুলো অনেক ডিস্টার্ব করে। এই যে অতিরিক্ত লাইট সামনে, আমাদের প্রয়োজন লং ডিপার, লং ডিপার, বামে দুইটা হেডলাইট, ডাইনে দুইটা হেডলাইট, একটা লং একটা ডিপার, এই চারটা হেডলাইট হলেই তো এনাফ।
হুম। সেটাই।
কিন্তু অতিরিক্ত হেডলাইট এটা আসলে সামনে থেকে যারা এই যে ছোটো গাড়িগুলো আছে প্রাইভেট, ওনাদের খুব সমস্যা হয়। কারণ ওনারা তো ছোটো গাড়ি চালায় নিচে, আর আমরা অনেক উপরে বসে গাড়ি চালাই।
হুম
আমাদের উপরে বসে থাকার কারণে আমাদের সমস্যা হয় না, কিন্তু যারা প্রাইভেট অনেক ডাউনে গাড়ি চালায় তাদের অনেক ডিস্টার্ব হয়। এটা খুব মারাত্মক একটা মানে অসুবিধার কারণ।
হুম। সেটাই।
আমি খুশি হতাম যদি বডি বিল্ডার থেকে যদি এই লাইটের সংখ্যা যদি একটু মানে I protest সহকারে ওনারা যদি বডিগুলো করে যদি লাইটগুলো সেটিং করতো তাহলে খুব ভালো হতো।
ভালো হইতো, সেটাই। হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে এই যে বর্তমান সময়ে হাইড্রোলিক হর্ন নিষিদ্ধ করা হয়েছে, তো এই বিষয়ে কি বলতে চান?
হাইড্রোলিক হর্ন নিষিদ্ধ, এটা তো আসলে পক্ষে বিপক্ষে আমি দুইটাই আছি।
হুম
কারণ পক্ষে এই জন্যে আছি যে এই আমাদের এই হর্নের কারণে যদি ডিস্টার্ব হয়েও থাকে তার চেয়ে উপকার বেশি। উপকার এই জন্য বেশি, কারণ একটা পথচারীকে বাঁচানোর সম্ভব হয়।
হুম।
শব্দ দূষণের একটু সমস্যা আছে, ঠিক আছে, কিন্তু এর চেয়ে উপকার বেশি, ওই যে একদম 5 জন 10 জনের প্রাণ বাঁচাতে পারি আমরা।
সেটাই।
এই জন্যে এই হর্নের বিরোধিতা আমি করতে পারছি না, কারণ আমাদের দেশে যে পরিবেশ, আপনি উইদাউট হর্নে আপনি চালাতে পারবেন না।
হুম।
উইদাউট হর্নে আপনি গাড়ি চালাতে পারবেন, কিন্তু অনেক সময় লেগে যাবে। এভাবে আপনার যাত্রীও খুশি থাকবে না। আর কম্পিটিশন যুগ যেহেতু, একটা গাড়ির ট্রিপও ওঠানো যাবে না, তার মানে সব মিলিয়ে একটা সমস্যা।
হ্যাঁ, সেটাই। হুম। তো বর্তমানে তো আপনি হিনো 1J মডেলের গাড়িটা চালাচ্ছেন, তো এই 1J গাড়ি সম্পর্কে যদি আমাদের কিছু বলতেন।
হ্যাঁ, ওয়ান the গাড়ি একটা একজন ড্রাইভারের মনের মাধুরী মেশানো একটা গাড়ি। একজন ড্রাইভার মনে মনে যা চায় এই গাড়িটা সেই রকম।
আচ্ছা, এই যে আপনি কিন্তু স্ক্যানিয়া গাড়ি চালাইছেন, হ্যাঁ, ওইটা, তারপর RM2 চালাইছেন, সবকিছু মিলে আপনি সব ব্র্যান্ডের যেসব গাড়ি চালাইছেন সব অভিজ্ঞতার থেকে আপনার সব থেকে ভালো লাগছে কোন গাড়ি?
না, এখানে সর্বোচ্চ আমার কাছে স্ক্যানিয়া গাড়িটাই মনে হয়েছে, স্ক্যানিয়া, কারণ একদমই একজন ড্রাইভার মনে মনে যা চায় একদম স্ক্যানিয়া গাড়িটা সেই রকম।
হ্যাঁ, ওইটা তো উন্নত। আচ্ছা,
আমি ওই যে সুইডেনের তৈরি স্ক্যানিয়া, আমি ওই সুইডেনকে অনেক ধন্যবাদ জানাই। আসলে উনি এত সুন্দর একটা গাড়ি তৈরি করেছেন ওই দেশ, অনেক সাধুবাদ, অনেক ধন্যবাদ।
সেটাই।
খুবই সুন্দর গাড়ি স্ক্যানিয়া। তারপর এই জাপানের এই হিনো,
আচ্ছা, তো এই গাড়িটা সম্পর্কে যেটা শুনতে চাইতেছিলাম, সবকিছু মিলে কেমন লাগে বা এই গাড়িটার ব্রেকিং সিস্টেম বলেন।
না এই গাড়িটা যুগোপযোগী,
আচ্ছা।
যুগোপযোগী, আমাদের আবহাওয়ার সাথে, বাংলাদেশের আবহাওয়ার সঙ্গে খুবই ম্যাচিং করে, একদম বাংলাদেশের আবহাওয়ার সঙ্গে ম্যাচিং করেই এই গাড়িটা চলে।
হুম।
আপনি 24 ঘন্টায় গাড়িটা চালাবেন, এই গাড়িটা ইঞ্জিন হিট হতে জানে না।
আচ্ছা,
এই একটা গুণ, এর রেস্ট লাগে না। আপনি যদি 48 ঘন্টাও চালান তাও বলবে না যে আমি চলতে পারবো না।
সেটাই।
এই গাড়িটার এত সুন্দর একটা গুণ। আর মালিক বাঁচানো গাড়ি, যাত্রীদের যোগাযোগের ক্ষেত্রে, গন্তব্যে পৌঁছানোর ক্ষেত্রে অনেক চ্যালেঞ্জিং একটা গাড়ি, খুবই সুন্দর একটা গাড়ি।
হুম। যাক, তো এই গাড়িটার একটা দুর্বলতা আছে, সেটা হচ্ছে এই বৃষ্টির ভিতরে নাকি চাকা স্লিপ করে, অনেকেই বলে যেটা, তো এই বিষয়ে কি বলতে চান?
এটা প্রবলেম হয় একটাই কারণে, সেটা তো সামনে ইঞ্জিন, আর স্ক্যানিয়া RM2 এর পিছনে ইঞ্জিন।
হ্যাঁ, রেয়ার ইঞ্জিনের বাস।
আমি যখন এই গাড়িটাই যখন ব্রেক করি তখন এই সামনে একটা মাথাটা ওয়েট বেশি, তখন এই স্লিপিং রোডে বৃষ্টি হলে গাড়িটা সাপের মতো হেলে বেড়ায়, এটা রিস্ক নিয়ে চালানো যায় না।
হুম।
কিন্তু ওই যে স্ক্যানিয়া হিনো RM2 এর পিছনে ইঞ্জিন, পিছনে একটা ব্যালেন্স কাজ করে, ওই গাড়িগুলো বৃষ্টিতে জোরে চালানো যায়।
আচ্ছা, তো এই 1J গাড়ি নিয়ে কখনো বৃষ্টির ভিতরে রিস্কে পড়ছেন?
হ্যাঁ, অনেক সমস্যা হয়েছে। একদিন একটা গাড়ি পিছনে লেগে গিয়েছিল আমি কন্ট্রোল না করার কারণে,
তো এটা কিভাবে কি হয়েছিল একটু ঘটনাটা যদি বলতেন।
ওই স্লিপ করে আমি গাড়িটা আমার আমি কন্ট্রোল না করতে পেরেই গাড়িটা একটা গাড়ি পিছনে লেগে গেছিলো, ওই স্লিপ করে।
আচ্ছা।
তারপরে আসলে না ঠেকলে তো শেখা যায় না, দুর্ঘটনা মানেই অনেক অভিজ্ঞতা হয়।
সেটাই। তো যাই হোক, আপনার সাথে অনেক কথা বললাম। এই যে চুয়াডাঙ্গা রুটের অন্যতম জনপ্রিয় একটি অপারেটর চুয়াডাঙ্গা ডিলাক্সে বর্তমানে আপনি কর্মরত আছেন, এই চুয়াডাঙ্গা ডিলাক্স সম্পর্কে আপনি কি বলতে চান বা কিছু বলার আছে নাকি?
না, চুয়াডাঙ্গা ডিলাক্স তো প্রথম শ্রেণীর একটা পরিবহন আমি মনে করি। আর সবাই না, সবাই বলবে, আমি না, সবাই জানে চুয়াডাঙ্গা রুটে, মেহেরপুর মুজিবনগর রুটে চুয়াডাঙ্গা ডিলাক্স একটা ঐতিহ্যবাহী অনেক পুরাতন ব্যানারের একটা পরিবহন চুয়াডাঙ্গা ডিলাক্স। আর ইনার প্রতিষ্ঠাতা খোকন সাহেব, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, ওনার মন মানসিকতা এতটাই উৎকৃষ্ট মানের, মানে আমরা খুবই ওনার প্রতি খুশি যে ওনার মতো একটা মন মানসিকতার একটা মানুষ যে একটা পরিবহন উনি পরিচালনা করেন।
যাক,
আমরা ওনার জন্য দোয়া করি উনি যেন আরও উপরে উঠতে পারেন।
তো শুভকামনা রইল আপনাদের এই চুয়াডাঙ্গা ডিলাক্সের জন্য। এছাড়া আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাচ্ছি, আপনার এই মোটর ডিপার্টমেন্টে ঘটে যাওয়া কিছু অভিজ্ঞতার কথা শেয়ার করলেন। আপনাকে আবারও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টুকু আমাদের সাথে শেয়ার করার জন্য। তো যারা যারা আমাদের সাথে থেকে ভিডিওটি দেখতেছেন তাদেরকেও ধন্যবাদ জানাই এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য। তো কাকু ভালো থাকবেন, তো সকলে কাকুর জন্য দোয়া করবেন। এছাড়া সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ। আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
অবশ্যই ইনশাআল্লাহ। ঠিক, অবশ্যই। ঠিক আছে, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।